রাধে রাধে। ঘরে আর মন বসলো না, আবার দেখতে এলাম মথুরা বৃন্দাবনে গোবর্ধন পর্বত প্রথম পরিক্রমার স্থান। এখান থেকেই স্টার্ট হয়। দেখুন কি অপূর্ব দৃশ্য, ঘরে আর রইতে পারলাম না। তারপরে এটা গেট, কি সুন্দর। এখন দেখুন কত ভালো লাগছে। এখন আমরা পরিক্রমা স্টার্ট করলাম গোবর্ধন পর্বতে। মাগ ধরে এই যে আমার ছেলে, হুম আমি আমি সপরিবারে নিয়ে এসেছি। দেখুন অপূর্ব দৃশ্য। আমরা এখানে পরিক্রমা স্টার্ট করলাম। উনি তো আরো স্মার্ট, চলতেই থাকে চলতেই থাকে। রাধে রাধে, একবার রাধে রাধে বলুন। অপূর্ব দৃশ্য, চলতেই রইলাম আমরা। খুব ভালো লাগছে। পাথরময় পাথর। এখানে আস্তে আস্তে কিছু সময় পর এসে দেখি কত মানুষের কত রকমের ঘর বানায়। এখানকার পাথরগুলোর মধ্যেও রাধে রাধে লেখা যেমন আছে, এরকমই মনে হয়। ছুলো পাথরগুলো ছুলো কেমন এক ধরনের হয়, খুবই ভালো লাগে। প্রাকৃতিক দৃশ্যটা খুবই দেখতে ভালো লাগে। আচ্ছা, রাধে রাধে। এখন আমরা একটা এই যে আরো কত মানুষ আছে পরিক্রমাই করছে। আমরা পরিক্রমা করতে করতে দিনের বেলায় হয়ে গেল, দিন প্রায় দুটো বেজে গেল। এখানে একটু করে পাথর কুটে একটু ঘর বানায়, একটু সময়টা পাস করছি। এখানে বসে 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 থাকতে আমার ভালো লাগছিল না, তাই একটু অল্প কাজ করছি আমি। রাধে রাধে। আমরা তো এখানে বহুতবার তো আসতে পারবো না, তার জন্য এখানে আমি গত শ্রাবণ মাসে একবার এসেছিলাম, আর এখন যে এসে ঘরে মনে বসছিল না, মন ভালো লাগছিল না বলে তো এখন না প্রভুর বাড়ি এখানে গিয়ে ঘুরে আসি, তার জন্য চলে আসলাম আর কি। পরিক্রমার পথে রাধারানীর ভক্তকে দেখতে পেলাম, বড় আছে মোটামুটি। ওনারা কিন্তু ঠিকই আছে, ওনারা কাউরে ক্ষতি করে না, কোনো দুষ্টামি করে না, একদম ভালোভাবে চলে। পরিক্রমা করতে করতে এখন অল্প আশ্রয় নিলাম আমরা সবাই মিলে। হুম এখানে বসে একটা সৌন্দর্য উপভোগ করলাম। পরিক্রমার পথে মাটির সাথে মাটির রং যেরকম সেরকমই সাপ দেখা যায়।
সাপে সাপে সাপে
ওনারা একদম শান্তভাবে থাকে, ধরতে পারবেন না যে এখানে যে আছে। ভালো লাগছে কিন্তু।
সুন্দর সুন্দর লাগছে।
আমাদের পরিক্রমা প্রায় আধা আধি সম্পূর্ণ করছি, আর এখন আবার চলছি পায়ে হেঁটে পরিক্রমা। এখন যেতে যেতে জঙ্গলে প্রায় এসে গেলাম, জঙ্গল মিডিল পয়েন্টে এসে গেলাম। এখানে নাকি ভাগ্য থাকলে ময়ূর পাখা পাওয়া যায়, ওটা শুনলাম, বলতে পারিনি।
বসো বাবা,
আমিও দেখি আমার ভাগ্যটা কতটুকু লেখা আছে, যে পাই কি না নাই।
পাওয়া গেছে।
কথাটা সত্য না মিথ্যা জানি না, কিন্তু কতটুকু সত্য তাও জানি না, কতটুকু মিথ্যা তাও জানি না। এটা প্রভুর ইচ্ছা, আমি বলতে পারছি না।
ও তাই দেয়
আমরা খুঁজতে লাগলাম, দেখি পাই কি না। ভাগ্য থাকলে পাইতেও পারি, ভাগ্য না থাকলে নাও পেতে পারি।
হুম, আরো মানুষ।
রাধে রাধে। এ প্রভু পেয়ে গেছে। এখন জানি না কি ভাগ্য খুলবে না কি হবে, আপনারা কমেন্ট করে জানাবেন। পেয়েছি, বেশ কয়েকটা পেয়েছি, মোটামুটি আট দশটা পেয়েছি।
ও एक पंखा मिल
একটু খুঁজলে পাওয়া যায়। রাধে রাধে। এমনিতে তো ভালো লাগে, জায়গাটা খুবই ভালো,
আসো আসো, এদিকে দিয়ে কিনারে দিয়ে আসো, ধর
মন ভরিয়ে যায়, সবুজ সবুজ, এক শীতল আবহাওয়া, খুবই ভালো লাগে।
ধর
হুম, দেখুন আমি একটা পেয়ে গেছি। আমি ভিডিও করতে করতে আমি একটা পেয়ে গেছি। এখন আমরা চলে যাচ্ছি, এখন আশ্রমে যাব।
কিনার দিয়ে যাও, আরো কিনারে যাও, গাড়ি আসে।
এখন পরিক্রমার মার্গ শেষের পথে, আমাদের পরিক্রমার মার্গটা এখন শেষের পথে। ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
সাইডে যাই কেন বাবা?